প্রোগ্রামে আছি আমি, তোরে পরে ফোন দিচ্ছি। আমি দিছি, তোরে পরে ফোন দিচ্ছি। এই তুই সব যাও। এই, এই।
সাকি, সাকি, আইতে দিও না, আইতে দিও না।
এই এই এই।
তারেক রহমান আসছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নয়, তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নয়, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে।
সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি Moulvibazar জেলা যুবদলের একটি বিশাল মিছিল আমাদের আজকের এই শহীদ মিনার প্রাঙ্গণে এসে দূর হয়েছে। Moulvibazar জেলা বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। আলিম হোসেন মিরু, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল
আমরা যেমন
আমরা গালাত আছি, হইলা আমরা তারেক রহমান সাহেব আমরা আনন্দ দিছি।
ও ভাই না সূর্য ভাই, ও ওদিকে ও অমনে ঘুরো, ভিডিওটা হইতো হইব ফিরবি না। না না থাক, দীর্ঘ 17 বছর পর তারেক জিয়া দেশ আইরা, আর আজকের এই আনন্দ র্যালি এই বিষয়ে
দীর্ঘ 17 বছর পর ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন আগামী 25 ডিসেম্বর সকাল 12টার সময় ঢাকায় অবস্থান করবেন।
আপনার আটটা একটু
আমরা দীর্ঘ 17 বছর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার সফল নেতৃত্বের কারণে স্বৈরশাসক ফেসিবাদ এই বাংলাদেশে উৎখাত হয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে অপেক্ষা করছে তারেক রহমানের জন্য, তারেক রহমানকে বরণ করার জন্য। সারা বাংলাদেশে আজকে জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন আজকে বিভিন্ন জায়গায় এবং মৌলভীবাজারে আনন্দ মিছিল হচ্ছে। আজকে কয়েকদিন যাবৎ অঙ্গ সংগঠন নেতৃত্ব আনন্দ মিছিল হচ্ছে। আমাদের প্রিয় নেতাকে আমরা পেয়ে আমরা আনন্দিত, সমস্ত দেশের মানুষ আনন্দিত। তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের যদি জনগণের ভোটে সরকার গঠন হয়, দেশ গঠনের পরিকল্পনা নিয়ে মাঠে নামছেন। ইনশাআল্লাহ জনগণের সমর্থন এবং ভালোবাসা আমরা তার মহান পরিকল্পনা দেশ গঠনের কাজে আমরা সবাই অংশগ্রহণ করব। দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, দেশে আবার উন্নয়ন শুরু হবে। বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমানের নেতৃত্বে দেশের সঠিক রাজনীতি পরিচালিত হবে। সকল দল মত নির্বিশেষে সবাই রাজনীতি করার সুযোগ পাবে। আজকে জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আজকের মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষের পক্ষে আমরা কাজ করার জন্য ভোট চাই আপনাদের সবার কাছে। এই কথা বলে আমার সবার কথা শেষ করে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের আজকের এই অনুষ্ঠানে ইতিমধ্যে জেলা যুবদলের
আজকে আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে Moulvibazar জেলা বিএনপির উদ্যোগে আজকের এই আনন্দ মিছিল পূর্ব সমাবেশ আপনারা দেখতেছেন। আমরা Moulvibazar জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা আজকে আনন্দ র্যালি করব ইনশাআল্লাহ। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে আবার উন্নয়নের জোয়ার সৃষ্টি হবে, এই দেশের মানুষের গণতন্ত্র ভোটাধিকার আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমরা সমস্ত জনগণকে অনুরোধ জানাবো, ধানের শীষে বিপুল ভোটে জননেতা এম নাসির রহমানকে Moulvibazar 3 আসন থেকে নির্বাচিত করবেন এবং বিপুলভাবে ভোট দিবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
শুভেচ্ছার স্বাগতম। Action, action, action,
আপনাদেরকে স্বাগত জানাই। সম্মানিত কৃষক হুমায়ুন কবিরের নেতৃত্বে কৃষক দলের একটি মিছিল এসেছে। আমরা জেলা আব্দুল হুমায়ুন কবির আব্দুল করিম ইমামের নেতৃত্বে মিছিল এসেছে। আমরা মিছিলের নেতৃত্বে পক্ষ থেকে স্বাগত জানাই।
রেজাউল করিম খসরু।